But now Bhima is shining anew with a new look and a new chapter. Because legacies don't age, they just grow richer.
Superstar Shakib খানের সঙ্গে এবার জুটি বেঁধে অভিনয় করতে যাচ্ছেন দক্ষিণী অভিনেত্রী পূজা হেগড়ী। অ্যান্ড ভাই, সুপারস্টার শাকিব খানের সঙ্গে দক্ষিণী অভিনেত্রী পূজা হেগড়ী কিভাবে আসলো সেই বিষয়টা দর্শক খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে নিয়ে পুষ্পা 2 এর মতো উচ্চ বাজেটের এবং উত্তেজনাপূর্ণ অ্যাকশনধর্মী সিনেমা নির্মাণের ইচ্ছা প্রকাশ করেছেন ওপার বাংলার জনপ্রিয় পরিচালক রাজীব বিশ্বাস।
পুষ্পা 2 এর মতো ছবি করতে চাই, একদমই করতে চাই এবং আমি পারবো, আমি জানি। এগুলো না হিরো ওরিয়েন্টেড হয়, আমার একটা ভালো হিরো চাই।
সম্প্রতি একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে রাজীব বিশ্বাস জানান, শাকিব খানের মতো বহুমুখী প্রতিভার একজন অভিনেতাকে নিয়ে কাজ করার স্বপ্ন অনেক দিনের। তিনি বলেন, শাকিব খান এমন একজন তারকা যিনি শুধুমাত্র বাংলাদেশ নয়, পুরো বাংলা সিনেমার গর্ব। তার সঙ্গে কাজ করলে সিনেমাটি দুই বাংলায় সুপারহিট হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই প্রকল্পে শাকিব খানের বিপরীতে দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী পূজা হেগড়ীকে নেওয়ার পরিকল্পনার কথাও জানিয়েছেন রাজীব বিশ্বাস। তিনি বলেন, পূজা হেগড়ী বর্তমানে দক্ষিণ ভারতীয় ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম জনপ্রিয় নায়িকা। তার সঙ্গে শাকিব খানের কেমিস্ট্রি নিঃসন্দেহে দর্শকদের জন্য ভিন্নধর্মী অভিজ্ঞতা হবে। রাজীব বিশ্বাস আরও জানান, পুষ্পা 2 এর মতো সিনেমা বানাতে চিত্রনাট্যের পাশাপাশি প্রয়োজন বিশাল বাজেট এবং আন্তর্জাতিক মানের নির্মাণ। তিনি শাকিব খান ও পূজা হেগড়ীর সঙ্গে একটি সিনেমার পরিকল্পনা করছেন, যেখানে থাকবে দারুণ অ্যাকশন, রোমাঞ্চ এবং হৃদয় ছোঁয়া গল্প।